হ্যালো সোনা, তুমি শুধু একবার বেরিয়ে আসো, আমি তোমার বাড়ির সামনে R15 নিয়ে দাঁড়িয়েছি।
ও সত্যি বাবু?
একদম সোনা, আজকে তোমার বাপের নাকের ডোকা দিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করবো।
বাবু বাপের কাছে ধরা পড়ে গেল না হেব্বি কেলাবি।
দূর, তুমি তোমার বুড়ো বাপকে এত ভয় পাও না তো, শালা দুদিন পর পটল তুলবে, সে আবার আমাদের কি বাল করবে?
তাও বাবু আমার না খুব ভয় করছে, তাছাড়াও মা বাবাকে ছেড়ে যেতে মনই চাইছে না।
ঠিক আছে, তাহলে তুমি থাকো এখানে, আমি সে পাশের পাড়া টুনিকে বিয়ে করে ফেললাম।
কি বললে? কি বললে তুমি? আরেকবার বলো।
এই না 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 না, সত্যি বলছি, আমার মুখ ফসকে বেরিয়ে পড়েছে। তুমি আসো তো, তুমি আসো, আমি তোমাকেই বিয়ে করবো, সত্যি বলছি, সত্যি, বেরিয়ে আসো তুমি।
ও ঠিক আছে, দাঁড়াও আমি আসছি।
হে প্রভু, হে হরি রাম।
হে প্রভু। আরে বাবু চলো গো, চলো চলো, বাপ উঠে বসে ভাগো।
ওই শালা কুত্তার বাচ্চা, কোন শালা আমার মেয়েকে ভাগিয়ে নিয়ে যাচ্ছিস রে? তুই শালা দাঁড়া একবার।
হে প্রভু, হে হরি রাম।
সোনা, তুমি কেমনে আসলে যে তোমার ঢ্যামনা বাপ জানতে পেরে গেল?
তো কি হয়েছে, তুমি কি আমার বাপকে ভয় পাও নাকি?
খেপেছো নাকি শালা? এই সময় যদি আমাকে ধরতে পারে না, কথা বলবে খুব পেঁদাবে বেশি।
ও তাহলে চলো চলো চলো, পালো পালো, ভাগো ভাগো ভাগো, জলদি ভাগো বেবি।
হায় রে হায় রে, কোন শালা হারামজাদা ছেলে রে, আমার সুন্দরী মেয়েটাকে ফুসলে ফাসলে নিয়ে চলে যাচ্ছে রে। হায় রে হায় রে
বেবি বাপ আসলে জলদি পালা।
শালা, তোরা কোথায় পালিয়ে যাবি? তোদেরকে নাড়া বেলতলায় ফিরে আসতেই হবে, না হলে আমি পুলিশ কেস করব।
কে কল করেছে সোনা? বাবা। ঠিক আছে, কলটা তোলো। শ্বশুরজি, এবার তোমার মজাটা আমি দেখাচ্ছি।
হ্যালো
দেখ মা, তুই সে কোন শালা ঢ্যামনা যদি ছেলের সঙ্গে পালিয়ে গেছিস, বাড়ি চলে আয় আগে।
বাবা, ও তোমার শালা না, ও তোমার জামাই হবে।
জামাই নাকি? আমি কোনোদিনও লোফের ছেলেকে জামাই হিসেবে মেনে নেবো না।
হে শ্বশুরজি, তুমি আমাকে জামাই হিসেবে মেনে নাও আর না নাও, আমি কিন্তু তোমাকে শ্বশুর মশাই হিসেবে মেনে নিয়েছি। দূর থেকে প্রণাম নেবেন। হ্যাঁ
তোর প্রণামের গুষ্টি মারি, শালা হারামজাদা, আমার মেয়েকে কেন নিয়ে গিয়েছিস বল?
শ্বশুর মশাই, এত গালিগালাজ করতে নেই জামাইকে।
জামাই? তুই আমার বালের জামাই। শালা বাপের জন্মেও তোকে আমার বাড়িতে ডাকবো না।
শ্বশুর মশাই, বাপের জন্মেও আমি তোমার বাড়িতে মুততেও যাব না।
শালা আমি তোর নামে পুলিশ কেস করবো রে হারামজাদা।
শ্বশুর মশাই, পুলিশ কেস করেও আপনি আমার বাল ছিঁড়ে নেবেন। হোক, ঠিক আছে শ্বশুর মশাই, ভালো থাকবেন। হ্যাঁ, আর শাশুড়ি মায়ের খেয়াল রাখবেন। আর জামাই ষষ্ঠীতে ডাকার কোনো দরকার নেই, কেননা আমি বলে দিয়েছি তোমার বাড়িতে আমি মুততেও যাব না।
জামাই ষষ্ঠী চুলোয় যাক, শালা ঢ্যামনা জামাই, আমি বেঁচে থাকতে থাকতে তোকে কোনোদিনও বাড়িতে আনবো না।
ঠিক আছে শ্বশুর মশাই, আপনি তাহলে তাড়াতাড়ি মরে যান, ওকে? দিলে না হয় জামাই ষষ্ঠীতে যাবো আমি।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?